আমি যদি একাগ্রতা বাড়াতে চাই তাহলে এই যে কোনো কাজ করব সেটা আমি চেষ্টা করব মনোযোগ দিয়ে করা। কাজটা করছি হাত দিয়ে ভাবছি অন্য কিছু, ওইরকম ভাবে না করে self conscious activity, awareness, do it with awareness. Swamiji বলছেন যত বড় বড় গুণ জীবনে সবকিছু আসবে if I do it with self awareness, একটা কনসিয়াসলি করি, মেকানিক্যালি নয়, অন্যমনস্ক ভাবে নয়, এটা যাতে আমার জীবনের একটা হ্যাবিট হয়ে যায়। আর দ্বিতীয় কথা যেটা আমরা দেখলাম মিহাই চিকজেন মিহাইয়ের কাছ থেকে, ফ্লো। ফ্লো মানে আমার কাজ যেটা করব, I will try to keep the challenge and the skill at a high level, both. Skill বেশি হয়ে গেলে বোরিং হয়ে যায়, মন ছড়িয়ে যায়। চ্যালেঞ্জ বেশি হয়ে গেলে অ্যাংজাইটি হয়, তখন ভয় হয়, তখন টেনশন হয়। চ্যালেঞ্জ আর স্কিলটাকে এক লেভেলে রাখার চেষ্টা করব আমি যে কোনো কাজে, দেখবেন তাতে কনসেন্ট্রেশন খুব ভালো হয়।